নাক কামড়ে নিজের মুখে নিয়ে নেয়, নাকের এই ডগাটা, আঙুলটা কামড়ে ডগাটা কামড়ে নিয়ে নেয় মুখের মধ্যে।
ও ঘর জামাই থাকতে চিৎকার আসছে, মা তুমি আমাকে বাঁচাও, মা তুমি আমাকে বাঁচাও। দুটো দরজা ভেঙে ওকে আমি গিয়ে দেখি আমার জামাই ওকে গলা টিপে ধরে আছে, নাক কামড়ে নিয়েছে, নাক দিয়ে রক্ত বার হচ্ছে, আঙুলটা কামড়ে নিয়েছে। এমনি ও বলেছিল তোর মুখটা তোর নাকটা আমার খুব সমস্যা হয়, মানে আমার মেয়েটা একটু সুন্দর, আমার জামাই অতটা নয়, মানে প্রেম করলে ভালোবাসা করে করলে যা হয়। এমন ক্রিটিক্যাল ওরা, মানে মানে ওরা এত ঝগড়া করতে পারে, এত বানাতে পারে, মা বোন ওরা, মানে ওদের মানে ধারণা নেই। ওর ননদ কতবার ওকে মেরেছে।
ঘটনা, আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার স্বামী আমাকে গলা টিপে ধরে। গলা টিপে ধরার পরে কোনো রকম ভাবে আমি ছাড়াতে পারি না। টিপে ধরার পরে তারপরে আমার নাক কামড়ে দেয়, নাক কামড়ে নিজের মুখে নিয়ে নেয় নাকের এই ডগাটা। তারপরে আমার আমি যখন আরো ছাড়ানোর চেষ্টা করি, আমাকে পুরো মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে। ছাড়ানোর চেষ্টা করলেও আমার আঙুলটা কামড়ে দেয় কামড়ে দেয় আঙুলটা কামড়ে ডগাটা কামড়ে নিয়ে নেয় মুখের মধ্যে। আমি জানি না কি কারণে করেছে, কেননা আমি ঘুমাচ্ছি, কোনো অশান্তি নেই, কোনো ঝামেলা নেই, কোনো কিছুই ছিল না। হ্যাঁ হ্যাঁ
ওর মুখটা সুন্দর।
আচ্ছা।
হ্যাঁ তার জন্য ও প্রায় দিনই বলতো, হ্যাঁ নাকটা ভালো, তোর নাক মুখে অ্যাসিড ঢেলে দেবো, নাকটা হচ্ছে কি যে উপড়ে দেবো, এরকম বলতো।
হুম। হুম। হুম।
আর প্রায় দিনই নেশা করে থাকলে আমার গলা টিপে ধরে মারার চেষ্টা করতো।
আচ্ছা।
তবুও আমি নিজেকে বাঁচার চেষ্টা করতাম, কিন্তু সেদিন এমন হয়েছিল আমাকে পুরো মারা হাফ মারাই করে ফেলেছে। আমি অনেক কষ্ট করে আমার মা গেছিল, দরজা দুটো দরজা ভেঙে আমার মা আমাকে বাঁচিয়েছে। হ্যাঁ, অভিযোগ জানিয়েছি, ওকে পুলিশ অ্যারেস্ট করেছে, এখন আছে, এখানেই আছে, শান্তিপুর থানাতেই আছে। আমি চাই ওর শাস্তি হোক, সাজা হোক, ও যেন জামিন নিয়ে ছাড়া না হয়।
রাত্রি তখন তিনটে বাজে, তখন তো রাতে সবাই ঘুমায় যে যার ঘরে, আমিও ঘুমাই প্রতিদিনকার মতন সেদিনকেও রাতে ঘুমিয়েছি। এবার রাত্রি আবার ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে আমি আবার আবার ঘুম ভেঙে আবার মানুষ ঘুমায়, বাইরে থেকে এসে ঘুমাতে যাচ্ছে। আর ওর দেখি ঘর থেকে চিৎকার আসে, ও ঘর জামাই থাকে, ও দুজনে পাশাপাশি থাকে। যে চিৎকার আসছে, মা তুমি আমাকে বাঁচাও, মা তুমি আমাকে বাঁচাও। আমি বলছি, এটা আমার মেয়ের গলা। দিয়ে আমি দরজা দেওয়া আছে, দরজা খুব বলছে আমার খোলার পরিস্থিতি নেই মা, আমাকে বাপন চেপে ধরেছে, গলা টিপে ধরেছে মা, মানে ও কথা বলছে, মানে এত কষ্ট হয়েছে। দিয়ে আমি দরজা ভেঙে, দুটো দরজা ভেঙে ওকে আমি গিয়ে দেখি আমার জামাই ওকে গলা টিপে ধরে আছে, নাক কামড়ে নিয়েছে, নাক দিয়ে রক্ত বার হচ্ছে, আঙুলটা কামড়ে নিয়েছে, রক্ত রক্তটা। দিয়ে আমি ওকে ছাড়াতে আমাকে আমার জামাই মারতে যাচ্ছে। দিয়ে আমি আবার ভয় আমার পাশের বাড়ি আমার জায়ের ছেলেকে ডাকি, ও আসে, যে কোনো রকম করে আমার মেয়েটাকে ছাড়াই, আবার ওকে কামড়ে ধরে, আমার ওই জায়ের ছেলেকে, ওকেও কামড়ে টামড়ে নিয়েছে। দিয়ে কোনো রকম ছাড়িয়ে মেয়েটা মানে আধমরা করেই দিয়েছে। এমনি ও বলেছিল যে তোকে আমার মানে তোর মুখটা তোর নাকটা আমার খুব সমস্যা হয়, মানে আমার মেয়েটা একটু সুন্দর, আমার জামাই অতটা নয়, মানে প্রেম করলে ভালোবাসা করে করলে যা হয়, কিন্তু এদের আজকে বলে নয়, নটা বছর বিয়ে হয়েছে, এরা শুধু অশান্তি। আমি ঠেকিয়ে দিই, পাড়ার লোকে আসে ঠেকিয়ে দেয়। এই ঠেকাতে ঠেকাতে পাড়ার লোকের আমরা কীর্তক হয়ে গেছি। তোদের সবসময় অশান্তি হয়, তুই ছেড়ে দে, ওই স্বামী নিয়ে ঘর করিস না। মানে কাজ ও করে, ও আবার আমাকেও গুজা দিতে হয়। আমি পরের বাড়ি কাজ করে খাই, আমার স্বামী নেই, ছেলে নেই, বুড়ো শাশুড়ি নিয়ে থাকি, আমার হার্টের রোগ, আমার অনেক রোগ নিয়ে থাকি। তার সত্ত্বে এদের অশান্তি হয়, আমি ঠেকিয়ে দিই, পাড়ার লোকে ঠেকিয়ে দিয়ে যে কীর্তক হয়ে বলেছে ছেড়ে দে, যে বললো ছেড়ে দেবো, একটা বাচ্চা হয়ে গেছে এই বলে বলে। তা কে জানে যে রাতে ঘুমানোর পর আমার মেয়েকে এইভাবে মারবে, মানে অর্ধেক হাফ মার্ডার যাকে বলে সেইটাই ছিল। নাকে সাতটা সেলাই পড়েছে, এই আঙুল যখন নেই। মানে আমরা খুব অসহায়, আমাদের পাশে কেউ নেই, আমার না ছেলে আছে না স্বামী আছে, কেউ নেই। একটা অসহায় কেরম করেছে, তার বিচার তো মানে কড়া থেকে কড়া কড়া শাস্তি, তাকে শাস্তি দিতে হবে। এই আমার বলা, মানে আমার বলার আমার মুখ দিয়ে কথাও বেরোচ্ছে না। আমি হ্যাঁ হ্যাঁ অভিযোগ করেছি, ওকে এখন ধরে এনেছে, কিন্তু এখন ওকে ওকে ছাড়ানোর জন্য সবাই ব্যতিব্যস্ত হচ্ছে।
থানায় অভিযোগ করেছেন? থানায় অভিযোগ করেছেন?
মানে ওর মা, ওর বোনরা এমন ক্রিটিক্যাল ওরা, মানে মানে ওরা এত ঝগড়া করতে পারে, এত বানাতে পারে, মা বোন ওরা, মানে ওদের মানে ধারণা নেই। ওর ননদ কতবার ওকে মেরেছে, মা ও মানে শাশুড়ি ওকে মেরেছে, তাও আমরা বলেছি ঘর কর। আমরা জানতে পারিনি যে ও মানে এরকম হবে, মানে কোনো কোনো কেউ চায় না যে একটা সংসার ভাঙে, সেই হিসেবে ওকে এতদিন বলেছি ঘর কর, সেই হিসেবে করে তার মধ্যে আমার মেয়েকে যে সেদিনকে ওইভাবে করবে যদি জানা থাকতো আমি কবে ছাড়িয়ে নিতাম।
কি নাম জামাইয়ের?
জামাই বাপন শেখ।